যদি মারিয়েও ফেলায়, হ্যাঁ। আমার হাত পাখা ছাড়া আমি ভোট দিব না, লাগলে ভোট পচাব।
তাই?
আমি মিন্টু হাত পাখা, যদি আমার গুলি করিয়েও মারি ফেলেন, কাজে জুড়াবে না।
তাই দর্শক, এই মুহূর্তে ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন আমাদের বাকেরগঞ্জ পৌরসভার মিন্টু ভাই, তিনি বরিশাল 6 বাকেরগঞ্জ আসনের একজন ভোটার। মিন্টু ভাই।
জি ভাইয়া।
নির্বাচন তো আর কয়েকদিন পরই, বাকেরগঞ্জের নির্বাচনী হালচাল, কার মাঠ ভালো আছে বর্তমানে?
জোয়ার ইনশাল্লাহ মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেবের।
তার মার্কা কি?
মার্কা হাত পাখা।
হাত পাখা। তিনি কি বাকেরগঞ্জ আসন থেকে বিজয়ী হতে পারবেন?
ইনশাআল্লাহ, যদি আল্লাহ সত্য হয়, ইনশাআল্লাহ।
তার ভোট আছে কেমন?
90%।
হ্যাঁ?
90 শতে।
ব্যক্তি হিসেবে শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম কেমন?
আমার 14 গোষ্ঠী যার ভক্ত।
তাই?
আমার 14 গোষ্ঠীর, আমার বাপ দাদা 14টা গোষ্ঠী সবাই এই পীর সাহেবের অনুকরণ অনুসরণ।
তাইলে আপনি কেন হাত পাখায় ভোট দেবেন? মার্কা তো আরো অনেক আছে।
কারণ আমার যদি মারিয়েও ফেলায়, হ্যাঁ। আমার হাত পাখা ছাড়া আমি ভোট দিব না, লাগলে ভোট পচাব।
তাই?
আমি মিন্টু হাত পাখা, যদি আমার গুলি করিয়েও মারি ফেলেন, কাজে জুড়াবে না।
তাইলে আপনি কি শাইখে চরমোনাইয়ের নির্বাচনী প্রচারণায় নামবেন?
ইনশাল্লাহ, আল্লাহ যদি আমার হায়াতের রিজিকের মালিক নামায়।
শাইখে চরমোনাইয়ের সাথে কি আপনার দেখা হয়েছে একবারও?
হ্যাঁ, এমন একটা আমার বহের মধ্যে আজও দুঃখে দুঃখে কান্না করে যে পীর সাহেবকে একবার দেখতে পারতাম।
তাহলে অচিরেই তিনি আপনাদের মাঝে আসবেন, তার সাথে দেখা হবে।
এমন একটা নূর, এমন একটা চাঁদ।
ধরেন, ধরেন আল্লাহ না করুক, 22 তারিখ যদি, 12 তারিখ, আগামী 12 তারিখ যদি বিপুল ভোটে মুফতি ফয়জুল করিম বাকেরগঞ্জ 6, বরিশাল 6 অর্থাৎ বাকেরগঞ্জ আসন থেকে বিজয়ী হয়, তাহলে আপনি কতটুকু খুশি হবেন?
মানে মনে হইব যে আজকে আমার বুঝি সবচেয়ে ফুর্তির দিনটা, মানে সবচেয়ে আনন্দের দিন, সবচেয়ে ঈদ কুরবানি যে কথা বলে না, যে কোনো কিছু হারাইয়া যাবার পরে যে ফিরে পায়, কতটা তার মনের মধ্যে আনন্দ ফুর্তি লাগে, ওরকমের আনন্দের দিন হইবে সেদিন।
হ্যাঁ, হ্যাঁ।
শুধু সেই দিন আমার ভালো আছে এই কথাটা বলবো, যেদিন আমার পীরে পাশ করবে এবং তাকে আমি দেখতে পাবো, সেই দিন বলবো যে আমি ভালো আছি।
এখন এদিকে তাকান, এদিকে। ভোটারদের উদ্দেশ্যে আপনার কোনো কথা আছে? বাকেরগঞ্জের যারা ভোটার আছে?
সকলের কাছে অনুরোধ থাকবে যে জীবনে বহু কিছু দেখছেন, কয়বরে আপনার যাইতে হবে, ওই কয়বরের দিকে তাকাইয়া, নিজের গুণের দিকে তাকাইয়া, একটু আল্লাহর রাস্তে পাও ধরে বলবো যে ফয়জুল ইসলাম
ফয়জুল করিম
পীর সাহেব, দাদা হুজুর, হ্যাঁ, তাকে এবার আমার বড়ই আকাঙ্ক্ষা
যে তাকে এমপি হিসেবে দেখতে চান, সংসদে দেখতে চান।
একবার সংসদে, একবার।
তিনি
হায়াত মউত সারা জীবন তো না, শেষ আশা আমার, শেষ অনুরোধ যে আমার মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম সংসদের একজন আমাদের হইয়া
কাজ করবে।
কাজ করবে, আমরা শান্তির দুগ্গা রিজিক খাবো, হালাল খাবার খাবো।
এখন দর্শকদের উদ্দেশ্যে আপনার আর কোনো বক্তব্য আছে?
ওই একটাই অনুরোধ, এইবারের জন্য একবার হুজুর।
একবার। মার্কা কি?
হাত পাখা।
শান্তির প্রতীক হাত পাখা।
হাত পাখা, শান্তির প্রতীক।
ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন।
সাধারণের আশা, এইটাই আমার শেষ আশা।